আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মাইলস্টোন কলেজের যে বিমান দুর্ঘটনাটা, সেটা কি আসলেই দুর্ঘটনা নাকি ইন্টেনশনালি কোনো ঘটনা? আমি এটা কেন বলতেছি, কারণ আমরা বিগত আওয়ামী শাসনামলে যেটা দেখেছি যে কোনো একটা ইস্যু নিয়ে যখন জনগণ মতবিরোধ জানাতো, তখনই একটা অ্যাক্সিডেন্ট করতো, তখন একটা অ্যাক্সিডেন্ট, ওরা বলতো অ্যাক্সিডেন্ট, বাট এটা অনেকাংশেই ইন্টেনশনালি থাকতো। আমরা দেখেছি রানা প্লাজার ঘটনা, জাহাজ ডুবির ঘটনা, আরও অন্যান্য জায়গায়, বেশিরভাগ জায়গায় ঘটনাগুলো ঘটতো আগুন লাগার ঘটনা। আমরা এরকম অনেক কিছু দেখেছি। এখন আজকে কেন আমি বলতেছি যে বিষয়টা ইন্টেনশনাল হতে পারে, তার কারণ হচ্ছে আহ একটা কারণ হচ্ছে যখনই জাতিসংঘের আহ, মানবাধিকার কার্যালয় স্থাপন করার সিদ্ধান্ত আহ, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নেয়, সেখানে কিন্তু আহ, প্রতিবাদ মাত্র শুরু হয়েছিল এবং আহ, সর্বস্তরের জনগণই সেটা প্রতিবাদ করতেছে, কেউ মুখে করতেছে, কেউ মনে মনে করতেছে। লাইক আপনি যদি এটাকে highest two to three percent citizens of Bangladesh, যেটা হচ্ছে তারা এটা সাপোর্ট করতেছে, সবাই আহ, এটার বিরুদ্ধে। তখনই এই অ্যাক্সিডেন্টটা করা হলো এবং ঘটনা সম্পূর্ণ মোড় নিল অন্যদিকে। এখন আমি কেন বলতেছি, কারণ আহ গতকালকে একদিন আগে অ্যানোনিমাস মেইন পেজ নামে একটা পেজ আছে, সেখান থেকে একটা পোস্ট করা হলো। সেই পোস্টটা আপনাদের একটু আমি দেখাই। দেখেন, আপনারা এখানে দেখতে পারতেছেন অ্যানোনিমাস মেইন পেজ নামে একটা ফেসবুক পেজ, যেটা গতকালকে একদিন আগে পোস্ট করেছে। A build a school building will collapse leaving lots of kids lifeless. We see a terrible disaster fast coming. This will be a result of poor maintenance on the building. আহ আচ্ছা, এটা poor maintenance of the building এর কথা বলছে, সেখানে একটু ডিফারেন্ট হয়েছে। যাই হোক, we shall do everything in our power to avert this terrible catastrophe we have seen coming. This is the architect. আচ্ছা, এখানে ঘটনাটা ঘটেছে যদিও বিমান দুর্ঘটনা, বাট একই জিনিসটা কিন্তু প্রুফ হইল যে এই ঘটনাটা কিন্তু ঘটছে এবং লটস অফ কিডস এখানে আহ, মারা গেছে, ইনজুর্ড হয়েছে। বাট how they know, তারা কীভাবে এটা আগে থেকেই জানলো, কীভাবে প্রেডিক্ট করল? অবশ্যই something was going on or some discussion was going on, obviously. এটা হচ্ছে মেইন কথা। তারপর বাংলাদেশ এয়ারপোর্ট নিয়ে জুলকারনাইন স্যারের কাছে একটা ভিডিও বার্তা দিয়েছিল। আর এখানে ওরা আগে থেকেই অ্যানোনিমাস মেইন পেজ থেকে দেওয়া হয়েছিল। আর আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, ভিডিও লিঙ্কটা অবশ্যই আমি কমেন্টে দিয়ে দিব, যেটা জুলকারনাইন সাইন সাইড তার ফেসবুক পেজে নিজেই পোস্ট করে সবাইকে সাবধান করেছিল। এই হচ্ছে ঘটনা। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তেই কেন এই ঘটনাটা ঘটতে হইল? বা এটা অ্যাক্সিডেন্ট আসলেই কি অ্যাক্সিডেন্ট? না, হ্যাঁ হতে পারে এটা অ্যাক্সিডেন্ট, বাট আসলেই কি এটা অ্যাক্সিডেন্ট কিনা, বা এটা কোনো সাজানো ঘটনা কিনা, বা যদি সাজানো ঘটনা না হয় ওরা কিভাবে একদিন আগে এটা প্রেডিক্ট করলো? How is it possible? একটা ট্রেইনি বিমান সেটা কেন ঢাকা শহরের মতো এত জনবসতিপূর্ণ একটা মানে এখানেই কেন এটা, এই আকাশে কেন এটা উড্ডয়ন হবে? ট্রেনিং এর জন্য কি বাংলাদেশের লটস অফ এমটি প্লেসেস নাই, সেখানে কি যাইতে পারলো না? যাই হোক, বাকিটা আপনারা বিবেচনা করবেন। আমি জাস্ট একটা সম্ভাবনা বললাম, এটা হতেও পারে নাও হতে পারে, বাট অ্যানোনিমাস মেইন পেজ এই তথ্যটা কোথায় পাইল? তাহলে তো এমনি এমনি পোস্ট করা এটা কথা না। আর এমনি এমনি যদি পোস্ট করে থাকে তাহলে সেই ঘটনাটা একদিন পরেই কেন ঘটে যাবে? This is the question.